আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকের রেসিপি, খুবই দারুণ মজার শীতের পিঠা, আপনার হচ্ছে সেমাই পিঠা। প্রথমেই রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম। শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পরিমাণ মতো পানি নিয়েছি, আপনার কতটুকু আপনি সেমাই কাটবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে গোলাটা নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো আটাটা দিয়ে দিয়েছি। এই আটাটা দেওয়ার পর আমি কিন্তু আটার খাজিটাকে সিদ্ধ করে একটা বলে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হতে দেব, তারপর এটাকে মথে নেব। তো একটু ঠান্ডা হওয়ার না হলে কিন্তু খুবই গরম, এখন হাতই দেওয়া যাবে না। আর আমি একটু নরম করে গুলেছি, এর জন্য পানিও দেওয়া যাবে না। তো আমি দেখেন একটু হালকা জোড়ানোর পর কিন্তু আমি এটাকে ভালো করে মথে নিচ্ছি। খুবই সহজ, খুবই মজার। এই শীতে যেমন ঠান্ডা পড়েছে, এরকম সিজনে কিন্তু এই ধরনের শীতের পিঠাগুলো আমরা বেশি খেয়ে থাকি। আর বাসায় আত্মীয় স্বজন আসলেও কিন্তু এই পিঠাগুলো আমরা বেশি করে থাকি। কারণ হচ্ছে এটি হচ্ছে শীতের পিঠা। শীতের সময় যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে, তার মধ্যে কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দর হয়ে জমাট বেঁধে থাকে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো দেখতেই পেলেন আমি সুন্দর করে যে কাইটাকে ময়ান করে নিচ্ছি। এখন আমি কিন্তু পরিমাণ মতো করে ভালো করে আবারও আমি কিন্তু ডলে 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 মথে নিচ্ছি। এই পিঠাটা যত সুন্দর মথা হবে তত সুন্দর করে আপনি কিন্তু এই যে লম্বা দড়ির মতো বা লুডুসের মতো করে নিতে পারবেন। এইটা কিন্তু আপনার যদি গোটা গোটা হয় তো কিন্তু কাটতে অসুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে নিচ্ছি, কাটতে কিন্তু খুবই অসুবিধা হয় যদি আপনার এই দড়ি দড়ি ভাবটা থাকে, মানে ভিতরে যদি কোনো গোটা গোটা ভাব থাকে, তো সেখানে কিন্তু পিঠাগুলি সুন্দর হতে চাবে না। তো দেখেন খুবই সিম্পল, আর যেহেতু বাসায় আমরা মানুষ কম এর জন্য পরিমাণে কম নিয়েছি। গ্রামে কিন্তু অনেক মানুষ মিলে এই পিঠাগুলো তৈরি করে, এই শীতের মধ্যে রাত্রে বানিয়ে রাখে, পরের দিন সকালে রান্না করে। তো এরকম বিভিন্ন স্টেপে কিন্তু এই পিঠাগুলো আমরা দেশে গ্রামের মানুষ কিন্তু বানিয়ে থাকে। তো আমরা যেহেতু শহরে জীবন যাপন করি বা একটু কিছুটা, আমার এটা যেহেতু শহরও না মফস্বলও না, তো এই টাইপের যেহেতু, এর জন্য আমি কিন্তু দেখেন একা একাই করে নিচ্ছি, সাথে কিন্তু কলি পিঠা দিচ্ছি। আমি জানি না যে এই কলি পিঠাটা কেন দেয়, যদি আপনারা জানেন আমাকে বলবেন একটু কমেন্টস করে। মুরব্বিদের দেখেছি, আমার মা খালাদের দেখেছি, বা শ্বশুরবাড়ি বলেন তাদেরও দেখেছি, যখনই তারা সেমাই পিঠা করে তারা কিন্তু এই সাথে কলিটা দেয়। তো সবার মতো আমিও তাই কলিটা দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো দেখলেন খুব সুন্দর হয়েছে।
এইখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পাটা গুড়। তো এই পাটালি গুড় বা খেজুর গুড় দিয়ে কিন্তু জিনিসটা পিঠাটা দেখতে সুন্দর হয়। তো আমি পরিমাণে দিলাম শুধু কালারের জন্য, আর আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। তো এই কালারটা না আসলে না ভালো লাগে না আমার কাছে, এই সাদা সাদাটা ভালো লাগে না। তো এর জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। এখনও কিন্তু বাজারে আর থেকে এটি আমার গত বছরের গুড় ছিল, আমি এর জন্য ভালো করে একটু মানে গুড়টাকে জ্বালিয়ে নিয়েছি। তো এখানে আমি দুধ ঢেলে নিচ্ছি। আমি এটা একটু জাল দিয়ে রেখেছিলাম, তাই সরটা কিন্তু আমি দিচ্ছি না, কারণ সরটা দিলে না ওই মাঝে মাঝে সাদা সাদা ছুপ ছুপ হয়, আমার ভালো লাগে না। এর জন্য আমি একটু ঢেলে আরেকটার মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো দেখেন সুন্দর করে বলক এসে গেছে। আমি এখানে দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা দিয়েছি ফ্লেভারের জন্য। আপনার কিন্তু ইচ্ছে করলে এগুলো পরে ফ্লেভার হওয়ার পর, পরিপূর্ণ হওয়ার পর কিন্তু উঠে ফেলে দিতে পারেন। তো যেহেতু আমরা বাসায় খাবো, কোনো মেহমান খাবে না, আমরাই খাবো, এর জন্য আর ফেললাম না, যে ফ্লেভারটা পোড়াই থাক। তো এখানে আমি পরিমাণ মতো হালকা এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো লবণটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু দুইভাবে রান্না করা যায়, একটা সরাসরি দুধের মধ্যে দিয়েও রান্না করা যায় এরকম অবস্থায়, আবার হচ্ছে দুধটাকে নামিয়ে রেখে আমি যে গুড় জাল দিয়েছি সেই গুড়ের মধ্যেও কিন্তু পিঠাটাকে দেওয়া যায়। দুইটা ভাবেই পিঠাটাকে রান্না করা যায়। আমি কিন্তু দেখতে পেলেন দুধ জ্বালিয়ে বেশ খানিকটা কমিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু কমানো হয়ে গেছে মোটামুটি। তো বারবার কিন্তু বলক এসে কিন্তু আপনার পাতিলটা ভরে যাচ্ছে। তো এই অবস্থায় কিন্তু পরিমাণ ঠিকঠাক রেখে আমি দুধের পরিমাণটা ঠিকঠাক রেখে কিন্তু দেখেন আমি কিন্তু এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এই সেমাই পিঠা যেটা সেটা কিন্তু খুবই বললামই, যেহেতু আমরা শুধু পরিবারের ফ্যামিলির জন্যই করছি, হালকা শীত পড়েছে এই উপলক্ষে, তো এর জন্য আমি পরিমাণটা খুবই কম রেখেছি আর আমি সবটুকু কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এই পিঠাটা দেওয়ার পর কিন্তু খুব একটা শক্তি দেখিয়ে নাড়া যাবে না। এই পিঠাটা দিয়ে কিন্তু খুবই সিম্পলি নাড়তে হবে যেন পিঠাটা কোনোভাবে ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন বলক এসেছে। আমি কিন্তু খুবই আলতো হাতে নেড়ে দিচ্ছি। আমি একটু টেনে দিয়েছি তাই মনে হচ্ছে আমি অনেক নাড়ছি, কিন্তু আপনারা কিন্তু খুবই স্লোলি নাড়বেন। আমি কিন্তু এটা একটু ফাস্ট করে দিয়েছি, নয়তোবা অনেক সময় লেগে যাবে। তো এটা আরেকটা স্টিক আমি করি, এই ভাবটা করি আমি কিন্তু সবসময় দুধ আর গুড়টাকে আলাদা করে একটু মিক্স করে দেখি ফেটে যাচ্ছে কিনা, কারণ এভাবে করলে কি হয় পুরোটা পিঠা যেন নষ্ট না হয়ে যায়। তো দেখেন আমি কিন্তু আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, এখানে গুড়ের পরিমাণ বেশি হয়েছে এর জন্য কেমন লাগছে। আমি আরেকটু দিয়ে তারপর এটাকে কাটিয়ে নেব। দেখলাম মাশাআল্লাহ সব ঠিকঠাক আছে। আমি কিন্তু এখন এখানে দুধ আর গুড়ের সবগুলো মিক্সচার এখন দিয়ে নেড়ে নেব। এখন কিন্তু আমি চুলার থেকে নামিয়ে একটি বলে বসিয়ে নিয়েছি।
সরাসরি চুলার উপরে দেবো না, যেহেতু পুরান গুড় আমার ঘরে ছিল, বাইচান্স যদি কেটে কুটে যায় এই ভয়ে আমি কিন্তু চুলার থেকে নামিয়ে নিয়েছি, তারপরে আমি চুলায় দেব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গুড়টুকু কিন্তু আমি ঢেলে দিলাম। এখন ভালো করে পাতিলটাকে কেচে কুচে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু এইখান থেকে দুধ নিয়েও কিন্তু গুড়টাকে ভালো করে কেচে নামিয়ে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি হালকা হালকা করে নেড়ে গুড় আর দুধকে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা বলক দিয়ে রেখেই কিন্তু দেখেন আমার পিঠাটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো আস্তে আস্তে রয়েছে। এইভাবে আপনারা বাসায় তৈরি করে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়। যাদের আজকের ভিডিও ভালো লাগলো তারা অবশ্যই কমেন্টস শেয়ার করে জানাবেন। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার যেহেতু খুবই ছোট চ্যানেল, আপনাদের সাপোর্ট না হলে কিন্তু কখনো সম্ভব না এই চ্যানেলকে এগিয়ে নেওয়া যাওয়া। আর আমি জানি আমার অনেক ভাইয়া আপুরা আছেন আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, তারপর হচ্ছে আপনার লাইক করেন। তো আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি, দেখে আমি সবার অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা তাদের কাছ থেকে আমি নেওয়ার চেষ্টা করি। তাদের চ্যানেলে ঢুকে কিন্তু আমি দেখার চেষ্টা করি আসলে আমার কী কী পরিবর্তন করা উচিত। তা আসলে শেখার কোনো শেষ নাই, মানুষ কিন্তু মানুষের কাছ থেকে শেখে, এইটাই সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।